আসসালামু আলাইকুম। রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন রোগ সম্পর্কে জানানোর জন্য, যাতে করে আপনাদের যে প্রবলেমগুলো ফেস করছেন এগুলো থেকে আপনারা হচ্ছে আপনাদের হাঁসগুলোকে সেফ রাখতে পারেন। তো আপনাদের এই যে রোগটি নিয়ে আজকে আমি আলোচনা করব সেটি হচ্ছে খুবই একটা কমন ব্যাপার, সেটি হচ্ছে চীনা হাঁসের বাচ্চার পাখা চলে যাওয়া। বাচ্চার পাখা ঝুলে গেলে আমাদের করণীয় কি বা আমরা কি কি মেডিসিন ইউজ করতে পারি সে সম্পর্কে আলোচনা করব। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো মূলত আমরা অনেকেই চিন্তায় পড়ে যাই বাচ্চার যখন দেখা যায় যে পাখা ঝুলে যায়। মূলত চীনা হাঁসের বাচ্চা যখন দেখবেন 1 থেকে 1.5 মাস বয়স হয়ে যায় অথবা 2 মাসের কাছাকাছি বয়স হয়ে যায়, তখন বাচ্চার হচ্ছে পাখা ঝুলে যায়। আর এই বাচ্চার এই পাখা ঝুলে যাওয়া স্বাভাবিক একটা ব্যাপার। যখন বাচ্চার বয়স 4 মাস প্লাস হয়ে যায় তখন এমনিতেই পাখা আবার উঠে যায়, মানে পাখা ঝুলে যায় না, তখন হচ্ছে পাখা এমনিতেই উঠে যায়, উপরে উঠে যায়। তো এটা নিয়ে টেনশন করার কিছু নেই। এছাড়াও হচ্ছে দেখা যায় যে এ সম্পর্কে অনেকেই আমি ফেসবুক এবং ইউটিউবে দেখেছি, অনেকেই হচ্ছে কমেন্টস করেন যে ভাই আসলে পাখা ঝুলে গেলে আমরা কি করব বা বুঝতে পারছি না। বিশেষ করে যারা নতুন আছেন তারা আদৌ বুঝতে পারেন না। তো সব মিলিয়ে আপনারা চাইলে এক্ষেত্রে কিছু মেডিসিন ইউজ করতে পারেন, যেমন ধরুন হচ্ছে ভিটামিন এবং হচ্ছে ক্যালসিয়াম অথবা জিঙ্ক ইউজ করতে পারেন। আমার মতে হচ্ছে জিঙ্ক এবং ক্যালসিয়াম এই দুইটা ইউজ করলেই এটা থেকে পারফেক্ট একটা রেজাল্ট পাওয়া যায়। মূলত চীনা হাঁসের বাচ্চা যখন দেখবেন দেড় মাস অথবা 2 মাস হয়ে গেছে, তখন বাচ্চার পাখা যদি ঝুলে যায় তাহলে আপনারা হচ্ছে জিঙ্ক দিবেন, সাথে হচ্ছে ক্যালসিয়াম দিবেন। এই দুইটা মেডিসিন হচ্ছে আপনারা মাসে, আমি নিয়মটা বলে দিচ্ছি, মাসে 3 দিন করে টোটাল হচ্ছে 6 দিন আপনারা ব্যবহার করবেন। অর্থাৎ হচ্ছে 12 দিন পর পর চাইলে আপনারা 3 দিন করে ইউজ করতে পারেন। এভাবে হচ্ছে মানে মোট কথা মাসে আপনি 6 দিন ডোজটা কমপ্লিট করাবেন। আর এটার হচ্ছে প্রয়োগ বিধি যেটা, আপনি যদি জিঙ্ক যদি দেন সেক্ষেত্রে দেখা যাবে প্রতি 1 লিটারে 1 মিলি অথবা 1.5 মিলি হচ্ছে পানিতে মিশিয়ে দিতে পারেন। এটা কম বেশি হতে পারে, যদি একটু কম বেশি হয়, ধরেন বেশি যদি হয়ে যায় তাহলে দেখা যায় যে চীনা হাঁসের সাময়িক প্রবলেম দেখা দিতে পারে বাচ্চাগুলোর, যেমন ধরেন পাতলা পায়খানা জনিত প্রবলেম হতে পারে। সো আমি মনে করি একটু কম হলেও সমস্যা নাই, বেশি না দেওয়াটাই বেটার। পাশাপাশি হচ্ছে আপনারা ক্যালসিয়াম দিতে পারেন। অনেকেই প্রশ্ন করেন যে ভাই ক্যালসিয়াম কোন ধরনের ক্যালসিয়াম ব্যবহার করব। আমি মনে করি ভেটেরিনারি থেকে যে কোনো ক্যালসিয়ামই ইউজ করতে পারেন। তার মধ্যে আমি যেটা সেরা মনে করি, আমি যেটা ইউজ করে থাকি সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। এই ক্যালপ্লেক্সটা খুবই ভালো একটা মেডিসিন, আপনারা চাইলে এই ক্যালপ্লেক্স ক্যালসিয়ামটাও ইউজ করতে পারেন। এটি মূলত হচ্ছে আপনারা ব্যবহার করবেন প্রতি 1 মিলি 1 লিটার পানিতে। এভাবে হচ্ছে 3 দিনে 6 দিন হচ্ছে আপনারা ব্যবহার করবেন। ইনশাল্লাহ আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন, আপনার বাচ্চার পাখা আর ঝুলে যাবে না। আর বাই চান্স যারা ইউজ করতে না চান কোনো প্রবলেম নাই, এটা হচ্ছে স্বাভাবিক একটা ব্যাপার, এই সময় বাচ্চার পাখা ঝুলে যায়।
কিন্তু এই সময় হচ্ছে যদি এই মেডিসিন জিঙ্ক এবং হচ্ছে ক্যালসিয়ামটা দেওয়া যায়, এখান থেকে যে রেজাল্টটা পাওয়া যায় সেটা হচ্ছে বাচ্চারা অনেক সময় দেখবেন যে বাচ্চারা ঠোকাঠুকি করে নিজেদের পালকগুলো খেয়ে ফেলে। তো এই সময় এই মেডিসিন দুইটা দিলে দেখা যায় যে বাচ্চা ঠোকাঠুকি করে না, ওদের পালকও খেয়ে ফেলে না, এটা থেকে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো সব মিলিয়ে এই ছিল আজকের ছোট্টখাটো একটা ভিডিও। আশা করি আপনাদের অনেক অনেক কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।